তোমাদেরকে বলবো, যে মেসেজটা দিলে মানুষ সৎপথে চলবে, তার জীবন সহজ হবে, সেইটুকু দাও। খালি খালি দীনকৃষ্ণ ঠাকুরকে দোষ দিয়ে ভিউজ ইনকাম কামানোর জন্যে কেটে একটা খারাপ পয়েন্ট ছাড়লাম, এটা উচিত না। আজকের কিছু মানুষ দীনকৃষ্ণ ঠাকুরকে গালাগালি করে, শুধু তাকে নয়, তার বাম্মা তুলেও গালাগালি করে। কিন্তু এরকম কোনো মর্দানগি হিম্মতওয়ালা মানুষ আমি এখনো পাইনি যে আমার সঙ্গে বসে শাস্ত্র নিয়ে আলোচনা করবে। এটাই বড় নরমের জায়গা, বড় ভাবার জায়গা। বড় বড় কীর্তনীয়া আছে যারা আমার নামে পিছনে নিন্দা করে, কিন্তু আমার নাম শুনলে প্যান্টে পেশাব করে ফেলে। ও আছে, যাবে না। কেন ভাই আসবে না? আমি যদি খারাপ বলে থাকি তো সেখানে তো তোমাদের থাকার দরকার, তোমাদের সেখানে থেকে মানুষকে বুঝিয়ে দেওয়ার দরকার যে দিনোকৃষ্ণ ঠাকুর তুমি এইটা ভুল কথা বলেছ, এটা ঠিক না। কিছুদিন আগে আপনাদের এই এরিয়ার একটা ইউটিউবার একটা ভিডিও কাট করে ছেড়েছিল, কৃষ্ণ ভগবান না কৃষ্ণ অসুর। ভালো করে মন দিয়ে শুনবেন। এর জন্য আমি বলি যে সমস্যা থাকলে আসরে এসো। 5 মিনিট কোনো ভিডিও দেখে কখনো বিচার করা যায় না। যেমন এক কড়া খিচুড়ি রাঁধতে গেলে 75 থেকে 80 গ্রাম ঝালের গুঁড়ো আমরা দিই এক কড়া খিচুড়ির উপরে, তাহলে ওই ঝালটা কিন্তু কারোর মুখে লাগে না। আর যদি এক কড়া খিচুড়ির পুরো 75 থেকে 80 গ্রামের ঝালের গুঁড়োটা একজনকে খাওয়ানো হয়, তার তো ঝাল লাগবেই লাগবে। এর জন্য সমস্যা এই জায়গায়, পুরো কীর্তন শুনে আপনাকে বিচার করতে হবে যে দিনোকৃষ্ণ ঠাকুর যে কথা বলল ওটা মিথ্যে কথা না ওটা ভুল কথা, ওটা শোনার দরকার আছে নাকি শোনার দরকার নেই, এটাকে জানা লাগবে। তাহলে আমরা আজকের প্রথম থেকে আরম্ভ করব মহাপ্রভু এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রেক্ষাপট। যিনি কৃষ্ণকে, আমরা যারা আজকের এই হরিবাসরে এসে বসেছি লাখো ভক্ত, কৃষ্ণের বায়োডাটা জিজ্ঞাসা করুন, অনেকে বলতে পারবে না। কৃষ্ণকে সে জানে কোত্থেকে? এক তো টিভি সিরিয়াল, নাটক, যাত্রাপালা, আর একটা মহাভারত, আর যারা গুরুমুখী হয়েছে তারা জানে ভাগবতের প্রেক্ষাপট কৃষ্ণ চরিত্র। এছাড়া কৃষ্ণকে এরা জানে না। কিন্তু এই ভাগবত মহাভারত এর পিছনেও একটা কৃষ্ণ চরিত্র আছে, সেটা কার? বঙ্কিমের কৃষ্ণ।
শরৎচন্দ্রের কৃষ্ণ, রবীন্দ্রনাথের কৃষ্ণ। আমি বারবার বলি যে ভাই পড়াশুনো করো, যদি পড়াশুনো নাই বা করো, যে বইয়ের নামগুলো অন্তত বলি সেই বইগুলো পড়ে দেখো দীনকৃষ্ণ ঠাকুর ঠিক কথা বলছে না দীনকৃষ্ণ ঠাকুর ভুল কথা বলছে। বর্তমান যে মাসটা চলছে এই মাস মহাভারত পাঠ করার মাস, তাই তো? মহাভারত পাঠ করার মাস আজকের পয়লা, গতকাল শেষ হয়েছে। আজকের থেকে রামায়ণ পাঠ করার মাস চলছে। পিছলা মাস চলেছে মহাভারত, আর এ মাস চলবে রামায়ণ। তো পিছলা মাসে যে মহাভারত পাঠ চলেছে দামোদর মাস, এই মাসে নগরে নগরে অনেক জায়গায় দেখবেন মায়েরা বাবারা ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা নগর কীর্তন দিয়েছে ভোরের বেলা করে উঠে। এদিকে হয়েছে কিনা জানি না, অন্য অন্য জায়গায় হয়েছে। আচ্ছা বলুন, এই কীর্তন দেওয়াটা এটা তো ভালো কথা, ভালো কথা না? কৃষ্ণ নাম বিলানো কত ভালো কথা। কিন্তু একটা জিনিস লক্ষ্য করে আমার কষ্ট লাগে, এই নাম দেওয়াতেও পাটাপাটি। এইদিকে হয় কিনা জানি না, অনেক জায়গায় হয়েছে, আমি দেখেছি। আঁখো দেখি হাল मैं बता रहा हूँ, किसी से सुनकर मैं नहीं बता रहा हूँ। কীর্তন দিতে যাচ্ছে, আজকে যে টিমটা ছিল সামনের বছর ওই টিমটা আর নেই। কই রে তোদের সঙ্গে ওই দিদিমাটা ছিল বললে এবছর নেই, পার্টি চেঞ্জ হয়ে গেছে। ঠাকুরের নামের ভিতরে পার্টি হবে কেন? এইটা তো আমি বুঝতে পারলাম না। পার্টি হওয়ার পিছনে কারণ কি? দৃষ্টান্ত মহাভারত। মহাভারতে কটা পার্টি? তিনটা পার্টি। একটা পাল্লা, ডান দিক, বাঁ দিক আর মাঝখানের দিক। কম হয়েছে না বেশি হয়েছে আমরা বুঝবো কি করে? মাঝখানের যে কাঁটাটা আছে সেটা যেদিকে হিলবে ওদিকে বেশি, বাঁদিকে হিললে বাঁদিকে বেশি, ডান দিকে হিললে ডান দিকে। একটা পাল্লায় তিনটে পাটি, আর একটা মহাভারতে কটা পাটি? তিনটে পাটি। একটা কুরুক্ষেত্র, আর সেই কুরুক্ষেত্রে একটা কুরুবংশ আর একটা যদু বংশ। তাহলে পাণ্ডু আর কুরু, আর একটাকে যদু। এই যদু বংশের যিনি নেতৃত্ব দিয়েছিলেন তিনি কে? ভগবান শ্রীকৃষ্ণ। ইনি হচ্ছেন পাল্লার কাঁটা, যেদিকে হিলে আছে সেই দিকটা বেশি। এবারে বলুন, ভগবান শ্রীকৃষ্ণ যুদ্ধের আগে কথা দিয়েছিলেন যে আমি যুদ্ধ করব না, যুদ্ধে ইনভলভ থাকবো না, অস্ত্র ধরব না। কথা রাখতে পেরেছে কি? কথা রাখতে পারে। শুধু তাই নয়, আমরা রামায়ণ, আমরা মহাভারত পড়ি, কিন্তু গল্পের সারমর্মটা আমরা কেউ নেওয়ার চেষ্টা করি না। এই দেখুন রামায়ণের প্রেক্ষাপট, রামকে, রাম ব্রহ্মা সনাতন, ব্রহ্মের স্বরূপ রামচন্দ্র। তাহলে রাম যদি ব্রহ্ম হলো, বলুন তো রামের নিজের ভাই, ছোট ভাই, বুকে যখন শক্তিশেল লাগলো, রাম সর্বাগ্রে কি করেছে? রাম তো হাত দিলে ঠিক হয়ে যেত, হতো না? যার ছোঁয়াতে শিলা ভাসে তার স্পর্শে কখনো লক্ষণ মরবে এ কথা মানা যায়? কিন্তু তিনি কি করেছেন? সর্বপ্রথম তিনি বললেন ডাক্তার ডাকো। যে ব্রহ্ম সনাতন, তিনি বলছেন অসুবিধে হয়েছে, রোগ এসেছে, ব্যাধি এসেছে, ডাক্তার ডাকো। কোন ডাক্তার ডাকা হলো? রাবণের প্রাইভেট ডাক্তার, যে শুধুমাত্র রাবণের ফ্যামিলিকে ট্রিটমেন্ট করত। নাম কি? সুসেন বৈদ্য। তাহলে দেখুন ধর্মগ্রন্থ থেকে আমরা কি শিখব? ধর্মগ্রন্থের সারটুকু আমরা নেব। ডাকলো কাকে? ওর সঙ্গে মিলল না, কিন্তু ডাকবো আমরা তাকে, ডাক্তারকে। ভগবান সে বলল না যে আন আমি হাত বুলিয়ে দেবো ঠিক হয়ে যাবে। সে বলল আমি ভগবান হতে পারি, কিন্তু যেখানে যার প্রয়োজন তাকে ডাকা লাগবে। এখন শক্তিশেল লেগেছে, এই জায়গায় ভগবানের কাজ নেই, ডাক্তারের কাজ। কিন্তু এখনকার বেশিরভাগই গুরুদেবেরা কি বলছে, আপনি কাঁদছেন বাবা আমার অসুখ, সে বলছে ভগবানের ওপরে বিশ্বাস করে ঘটের জল খা, ঠিক হয়ে যাবে। যে ভগবান সে বলছে ডাক্তার দেখাও, আর গুরুদেব কি বলছে, ঘটের জল খাও, ভগবানের উপরে বিশ্বাস রাখো। কিন্তু ভগবানের কথা বললেন, ডাক দিলেন কাকে? সুসেন বৈদ্যকে। সুসেন বৈদ্যকে রাবণের প্রাইভেট ডাক্তার, রাবণের। সুসেন এসে আজে বাজে ওষুধ দিয়ে রুগীটাকে তো মেরে দিতে পারত, যে রাবণের শত্রু, তাহলে এদের বাঁচানোর দরকার না, মেরে দেওয়ার দরকার। তো ডাক্তারের ধর্ম কি? রুগী যে কেউ হোক তাকে সুস্থ করে জীবন দান করা।
একে বলে ধর্ম। মহাভারত পিছলা মাসে আমরা পড়লাম, লক্ষ্য করেছেন মহাভারতের যেসব প্রেক্ষাপটগুলো রাখা উচিত নয় তার জন্যে আমার লড়াই। নৈমিষারণ্যের বড় বড় আচার্যদের সঙ্গে আমার মিটিং হয়েছে, জানিয়ে রাখি আপনাদের। তারা আমাকে বলেছে, বাবা আমাদেরকে 15টা বছর সময় দিন, আমরা ধর্মকে আপডেট করে দেবো, ধর্মগ্রন্থ আপডেট করে দেবো। আজে বাজে জিনিসগুলো আমরা রাখবো না, বাজে জিনিসগুলো আমরা বাদ দিয়ে ভালো জিনিসগুলো ধর্মে গ্রন্থের মধ্যে থাকবে। বাজে জিনিস কোনটা আপনি আমাকে বলতে পারেন যে আপনার চোখে শুধু বাজে জিনিসগুলো পড়ে, ভালো জিনিসগুলো পড়ে। বাজে জিনিস কোনটা ভালো করে মন দিয়ে শুনুন। অনেকে নিজেকে পৌণ্ড ক্ষত্রিয় বলে দাবি করে। জিজ্ঞাসা করবেন আপনি কাস্ট কি আপনার, সে বলে দেবে আমার কাস্ট হচ্ছে পৌণ্ড ক্ষত্রিয়। অনেকে এখানে খুঁজলেও পাওয়া যাবে। এবার তাকে জিজ্ঞাসা করুন আপনার এই জাত পৌণ্ড ক্ষত্রিয়ের জাত জন্ম হয়েছে কিভাবে? অনেকে হয়তো বলতে পারবে না, আমি বলে দিচ্ছি পৌণ্ড ক্ষত্রিয় জন্ম কিভাবে হয়েছে। পৌণ্ড ক্ষত্রিয় যিনি বিশ্বামিত্র, তপস্বী বিশ্বামিত্র, আর একাধারে তপস্বী পরশুরাম, এই দুই চরিত্র আমরা বড় ভয়ঙ্কর পাই। পরশুরামের মা জলান্তে গিয়ে হাজার বাহুকে দেখে বিলম্ব হয়েছে, এই অপরাধে পরশুরামের বাবা আদেশ করেছে, যমদগ্নি আদেশ করেছে ওর মাথাটা কেটে ফেলো, ও দুশ্চরিত্রা। কেন না যতক্ষণে আসার দরকার ছিল অতক্ষণে আসেনি। তিন ছেলে পারল না, ছোট্ট ছেলে মাথাটা কেটে ধর থেকে আলাদা করে দিল কুঠার দ্বারা। কেটে দেওয়ার পরে তিনি জানতে চাইলেন মায়ের অপরাধ কি। সার্ভে করে খোঁজ নিয়ে দেখলেন ক্ষত্রিয়ের জন্যে আমার মায়ের এই দশা, আমার হাতে মায়ের প্রাণ গেছে। তাহলে পৃথিবীতে যদি ক্ষত্রিয় না থাকতো আমার মা মরত না। এর জন্য পৃথিবীতে ক্ষত্রিয় আমি রাখবো না। করলেন কি, একবিংশতি বার, মানে 21 বার পৃথিবীকে নিষ্ক্ষত্রিয় করলেন। বড় চমৎকার কথা। যদি পুরোপুরি শেষ হয়ে যায় প্রথমবারে, তাহলে দ্বিতীয়বার আবার ক্ষত্রিয় আসলো কিভাবে?
এটা তো ক্যালকুলেশন করতে হবে, লাগাতে হবে। কিন্তু মহাভারত বলছে একবিংশতিবার ব্রাহ্মণ পুত্র ক্ষত্রিয় বিনাশ করল। এইভাবে ক্ষত্রিয়দের ঘরের বউ স্ত্রীগণ তারা কোথায় গেলেন? কামনা চরিতার্থের জন্যে তারা গেলেন ব্রাহ্মণদের ঘরে। ব্রাহ্মণের ঔরসে আর ক্ষত্রাণীর গর্ভে পৌণ্ড ক্ষত্রিয়ের জন্ম। এবার বলুন, আমরা যারা নিজেদেরকে পৌণ্ড ক্ষত্রিয় বলে দাবি করি, কেউ যদি আমাদের বলে তোদের জন্মের ঠিক নেই, আপনি উত্তর দিতে পারবেন তো? আপনি বলবেন কোন আধারে কথাটা বলছো? সে 1 মিনিট বসুন, লাফালাফি করবেন না, এখনো 3 ঘন্টা আছে। অসুবিধে থাকলে বাসায় চলে আসবেন, কীর্তনে ডিস্টার্ব না। আমি খুঁজছি আপনাদের মতো মানুষ। বসুন, চুপচাপ বসুন। এবারে শুনুন, তাহলে ব্রাহ্মণদের ঔরসে ক্ষত্রাণীর গর্ভে কার জন্ম? পৌণ্ড ক্ষত্রিয়। বলুন, এইসব কথা লেখার, এইসব ফাজলামো লেখার কোনো দরকার ছিল? শুধু তাই না, সব থেকে বড় দায় কার ওপরে লাগানো হলো? যারা দোকান করে চুল কাটে, এদেরকে কি বলা হয়? নাই বা প্রামাণিক। তো এই প্রামাণিকের জন্ম কোত্থেকে হয়েছে? প্রামাণিককে জিজ্ঞেস করবেন, বলতে পারবে না। আমি বলে দিচ্ছি, ধর্ম সংজ্ঞা গ্রন্থ দেখে নেবেন, ধর্ম সংজ্ঞা, ধর্ম বিশ্লেষণ, দুটো গ্রন্থ। সেখানে কি বলা হচ্ছে? বৈশ্যের স্ত্রীর গর্ভে ব্রাহ্মণের ঔরসে প্রামাণিকের জন্ম। যত জন্ম কারা দিচ্ছে? ব্রাহ্মণে জন্ম দিচ্ছে। আর এরা ইনকাম করছে না, তোমার হাঁড়ির চাল দিয়ে এদের সংসার চলছে। দেখেছেন এই ধর্মগ্রন্থ কি ধর্মগ্রন্থ? কাদের ধর্মগ্রন্থ? ধর্মগ্রন্থ কি হওয়ার দরকার? ধর্মগ্রন্থ মানে কি? ধ র ম, ধ র ম, শটে শান্তির আর এক নামই হলো ধর্ম। আজকের আমার ভিডিওর নিচে কমেন্টগুলো পড়বেন, মুখার্জি, চ্যাটার্জি, চক্রবর্তী, ব্যানার্জি, বন্দ্যোপাধ্যায় আর দাস, এরা কারা? বৈষ্ণব সম্প্রদায় কিছু, আর কিছু ব্রাহ্মণ সম্প্রদায়, তারা নোংরা নোংরা ভাষায় গালাগালি করছে। আমি তো কাউকে গালাগালি করছি না, আমার বাম্মা তুলে গালাগালি, আমি কাউকে গালাগালি করছি না। আমি কি করছি? আমি একটা কাজ করেছি, আপনাদের ঘরের নিভে যাওয়া প্রদীপগুলো তেল দিয়ে জ্বালিয়ে দিয়েছি।
আজকের এই ভিড় কিসের জন্যে জানেন? চেতনা জেগে উঠেছে। আর এই অবদানটা কার? চৈতন্যের অবদান। এটা দীনকৃষ্ণ ঠাকুরের অবদান নয়। এই একই চেতনা দিতে চেয়েছিলেন কে? আমার মহাপ্রভু। কেন মহাপ্রভুর পিছনে ভিড় ছিল? তিনি কৃষ্ণ বলে না, কৃষ্ণের মাধ্যম দিয়ে তিনি সমাজকে জাগাতে চেয়েছিলেন। কৃষ্ণকে দিয়ে তিনি দেখলেন সব থেকে অন্ধকার কোন জায়গায়? সব থেকে অন্ধকার সেই জায়গায় যে জায়গায় আলোটা জ্বলছে। মহাপ্রভু তো অন্য পথ বেছে নিতে পারতেন। অনেকে আমায় বলে, আপনি কীর্তনের আসরে এই কথাগুলো বলছেন কেন? আপনি স্টেজ করে বাজারে দাঁড়িয়ে রাজনীতির নেতাদের মতো দাঁড়িয়ে বলুন না, কীর্তনের আসরে বলছেন কেন? আমার ধর্ম অন্ধকারে কেন? এই ধর্মের জন্যে। আপনারা গলা ভারী করেছেন, শরীর রাঙিয়েছেন কিসের জন্যে? ধর্মের জন্যে। ধর্ম যদি না থাকতো আপনার গলায় কেউ মালা পরাতে পারত না। আর আপনি মালাটা কেন পরেছেন? এই ধর্মের ঠিকাদাররা বলছে মালা থাকলে নাকি মাথায় বাজ পড়বে না। আমি নাম ধরে বলে দিতে পারি কারা কারা এই কথা বলছে। বাজ কি? বাজ হচ্ছে একটা ইলেকট্রোম্যাগনেটিয়াম, ইলেকট্রোফ্রিকোয়েন্স। বাজ সাইক্লোনো ভোল্ট, লাখো ভোল্ট ইলেকট্রিক, এছাড়া আর কিচ্ছু নয়। আপনি যদি মনে করেন হ্যাঁ সত্যি তুলসীর মালা গলায় থাকলে মাথায় বাজ পড়বে না, আপনি সোজা চলে যান, তুলসীর মালা গলায় আছে আর ইলেকট্রিক বোর্ডের মধ্যে হাত ঢুকিয়ে দিন, 220 ভোল্ট, ঝটকা মারে কি দেখুন। যদি ঝটকা মারে মানে ওর কথা মিথ্যে, আর যদি ঝটকা না মারে হাই ভোল্টেজে হাত দেবেন, দিয়ে বলবেন দেখো গলায় মালা আছে আমার ইলেকট্রিকে ধরছে না। না ভাই, দ্রব্য বস্তু সে তার গুণ দেখাবে, তোমার গলায় মালা থাক বা না থাক। তুমি মুসলিম দাড়ি টুপি নিয়ে ইলেকট্রিকে হাত দাও না, দেখো না ধরে কিনা। ও দিয়ে ইলেকট্রিক জানে না তুমি কোন ধর্মের মানুষ, কোন সম্প্রদায়ের মানুষ। ঝাল সে জানে না তুমি কোন সম্প্রদায়ের মানুষ। বস্তু দ্রব্য এ তার গুণ দেখাবেই দেখাবে। এ চেতনা কে এনে দিয়েছে? আমার মহাপ্রভু এনে দিয়েছে। ইতিহাস ঘেটে দেখবেন আমাকে অনেকে বলে চৈতন্যকে জানতে গেলে কোন কোন বইগুলো পড়ব একটু বলে দিন। যারা সত্য চৈতন্যকে খোঁজ করছেন লিখে রাখুন, চৈতন্য অ্যান্ড his age বইটা পড়বেন। মহাপ্রভু মৃত্যুর রহস্য সন্ধানে পড়ে দেখে নেবেন। পড়বেন শৈবাল মিত্রের লেখা গোরা গ্রন্থ, পড়বেন জয়দেবের লেখা, জয়দেব বন্দ্যোপাধ্যায়ের লেখা কাহা গেলে তোমা পাই, পড়ে নেবেন নিখোঁজ গোরা, পড়ে নেবেন উড়িষ্যার অন্ধকার, পড়ে নেবেন হিস্ট্রি অফ উড়িষ্যা। 5-7খানা বইয়ের নাম বললাম, তাহলে আপনার ভিতরে আর প্রশ্ন থাকবে না সত্য চৈতন্য কোনটা আর কাল্পনিক চৈতন্য কোনটা। মহাপ্রভুর পার্ষদ যারা, তারা বলছে মহাপ্রভু সন্ন্যাস নিতে চায়নি, মহাপ্রভুর মা আর বউ দুজনে মিলে মহাপ্রভুকে সন্ন্যাসী হতে বাধ্য করেছে। কেন? তা না হলে মহাপ্রভুর সম্প্রদায়ের মানুষ, তাদের ভিতরে একটা মতবাদ শুরু হয়েছে। মতবাদটা কি? মহাপ্রভু বলছে পূজা করা লাগবে না। ভালো করে শুনবেন, মতবাদটা কোথায়? মহাপ্রভু বলছে পুজো করা লাগবে না, মহাপ্রভু বলছে যজ্ঞ করা লাগবে না। যারা মহাপ্রভুর মতপথ অনুগামী, এরা কি করে? পূজা করে? কোনো দেবী দেবতার পূজা করে না। কেন? এ মহাপ্রভুর নির্দেশ, মহাপ্রভুর কারোর পূজা করা লাগবে না, কোনো হোম যজ্ঞ তপস্যা সাধনা কিচ্ছু করা লাগবে না। কি করবে? শুধু দুটো বাহু তুলে যেখানেই থাকো না কেন, যে অবস্থায় থাকো, যদি আনন্দে থাকো কৃষ্ণ বলবে আনন্দে, আর যদি দুঃখে থাকো কৃষ্ণ বলবে কেঁদে কেঁদে। প্রত্যেকটা চোখের জলের ফোঁটাতে কৃষ্ণ যেন ছুঁয়ে থাকে।